সসালামুকি হাও আর ইউ অল আই থিংক ইউ অল আর ড্রেট আমা মার্সি অফ দল ফার্স্টুড লাইক টু থ্যাংক মাই অনারেবল টিচার ফোর গিং মি দা গোল্ডেন্ট ওয়েল মাই নেম ইস আবির আমিজিনাল ফ্রোম কুমিল্লাও আই লিভ এটার ইন কুমিল্লা আমি ক্লাস ফাইভ ইন জামিয়া ইসলামিয়া দারুল গুরহন মাই ফাদার নেম ইজ কৌসর হি ইজ আ প্রাইভেট এমপ্লয় মাই মাদার নেম ইজ লিপা সি ইজ আ হুম মেকার হলুক সফটওয়ার ফ্রম নে আই হ্যাভ ওন ওয়ান ব্রাদার হি ইজ আস্টুডেন্ট হি ইজ স্টারি ইন ক্লাস ওয়ান ইন কামগর প্রাইমারি স্কুল আই লাইক টু লার্ন ইউ থিং ডিসাইড আই লাভ টু রিসাইড ইন দা হলি গুরন এন্ড লিসং টু ইসলামিক সন আই ডিসম ফেসবুক আই উড লাইক টু বি গুড টিচার এস ওয়েস আুড হিউম্যান বিটস অল অবাউট মাই সেল্ফ ইউ স্যার ইউ